আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel শখের kusikatar কাজ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে খুব সুন্দর এই কিউট ছোট্ট পার্স ব্যাগটি তৈরি করে দেখাবো। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো চলুন শুরু করি। এই কাজটি করার জন্য আমি এখানে দুই রঙের সুতা নিয়েছি। আমি এখানে উল সুতা নিয়েছি এবং থ্রি মিলিমিটার হুক নিয়েছি। প্রথমেই আমি এখানে গোলাপি রঙের সুতা দিয়ে কাজ করব। এই যে দেখুন, প্রথমে আমি এখানে আঙুলের সাহায্যে একটি স্লিপ নোট করে নেব।
এই যে দেখুন, স্লিপ নোট করা হয়ে গেছে। তো এরপরে আমি এখানে চেইন করে নিব। এই যে দেখুন, হুকটাকে লুপের ভিতরে ঢুকিয়ে সুতাটা লুপ থেকে বাইরে বের করে নিয়ে আসব। তো এভাবে করে আমি চেইন করে নেব। তো এই যে দেখুন, আমি চেইন কিভাবে করে নিচ্ছি। আশা করি কুশি কাটার বেসিক কাজ আপনারা পারেন, তারপরও যারা না পারেন তাদের জন্য ডিসক্রিপশন বক্সে আমি কুশি কাটার বেসিক কাজের লিঙ্ক দিয়ে দিব। তো এভাবে আমি তেরোটি চেইন করে ফিরে আসছি। তো এই যে দেখুন, আমি এখানে তেরোটি চেইন করে নিয়েছি। তো এরপরে এর পরের ধাপ করব, যার জন্য প্রথমে তিনটা চেইন করব। আমরা এই তিনটা চেইনকে একটা ডাবল কুশি কাউন্ট করব। এই যে দেখুন, ডাবল কুশি কাউন্ট করেছি তিনটা চেনকে। এবার চতুর্থ নাম্বার যে চেন, আপনারা গুনে গুনে চতুর্থ নাম্বার চেইনের লুপের ভিতর থেকে হুক নিয়ে এসে একটি ডাবল ক্রোশি করবেন।
তো এই যে দেখুন, আমি ডাবল ক্রোশি করে নিয়েছি। তো এরপর এই পাশের যে চেন, এই চেনের উপরের লুপের ভিতর থেকে হুক নিয়ে এসে এই যে এবার সুতাটাকে নিয়ে আসব। প্রথমে দুইটি লুপ ক্রস করাবো, তারপর আবার দুইটি লুপ ক্রস করাবো। এই যে এবার তার পাশের চেইনে আমরা এখানে প্রতিটি চেইনে একটি করে ডাবল ক্রোশি করে নেব। এই যে দেখুন, আশা করি ডাবল ক্রোশি আপনারা করতে পারেন। এই যে দেখুন, ডাবল ক্রোশি করে নিচ্ছি। এই যে দেখুন, আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা যারা আমার ভিডিওটি দেখবেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আশা করি বুঝতে পেরেছেন, আমি এই ধাপটা পুরোটা প্রতিটি চেনে একটি করে ডাবল ক্রোশি করে কমপ্লিট করে নেব। এই যে দেখুন, আমি পুরোটা কমপ্লিট করে নিয়েছি। এবার এই শেষে আরেকটি ডাবল ক্রোশি আমি করে নেব একই চেনে। এই যে পরের পাশে যাওয়ার জন্য আমি এখানে ডাবল ক্রোশিট করে নিচ্ছি। এই যে দেখুন, চেনের ভিতরে আমি ডাবল ক্রোশিটটি করে নিলাম। এরপর আবার পিছন দিক দিয়ে প্রতিটি চেইনে একটি করে ডাবল ক্রোশি করে নেব। এই যে দেখুন, তো এভাবে শেষ মাথা অবধি আবার করে নেব। এই যে দেখুন, তো আমরা সেম কাজটাই করছি। এই সাইডে যে ডাবল ক্রোশিট, এই চেনগুলো কিন্তু অতটা বোঝা যাচ্ছে না, তারপরও এই ডাবল ক্রোশিটের গোড়ার চেনগুলোতে আমরা একটি করে ডাবল ক্রোশি করে নিচ্ছি। একটা চেনের গ্যাপও কিন্তু বাদ দেওয়া যাবে না, প্রতিটি চেইনে একটি করে ডাবল ক্রোশি করতে হবে। চেনের গ্যাপ বাদ দিলে ফাঁকা হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। তো এভাবে সবগুলো চেনের গোড়াতেই এই যে দেখুন একটি করে ডাবল ক্রোশি করতে হবে।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই যে দেখুন, আমরা কোনো চেনে কিন্তু দুইটা ডাবল ক্রোশি করছি না, সবগুলো চেইনে একটি করে ডাবল ক্রোশি করে নিচ্ছি। তো আমি পুরোটা কমপ্লিট করে নেব একই নিয়মে। তো আমি পুরোটা কমপ্লিট করে ফিরে আসছি। এই যে দেখুন, আমার পুরোটা কমপ্লিট করা হয়ে গেছে। এবার এই যে শুরুতে যে তিনটি চেন করেছি তার তিন নাম্বার চেনের মাথার উপরে এই যে দেখুন তিন নাম্বার চেনের গোড়াতে একটি স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দেব। এই যে দেখুন, সুতা বাইরে নিয়ে আসব, এবার একটি স্লিপ স্টিচ হয়ে গেছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরের পরের ধাপ করব। এর জন্য প্রথমে এই যে দেখুন পাশের যে চেন, এই চেনের ভিতরে একটি সিঙ্গেল ক্রোশি করে দিলাম সেট করার জন্য। তো এই যে দেখুন, এরপরে গুনে গুনে দুইটা চেন বাদ দিব। তিন নাম্বার চেনের এই যে দেখুন চেনের দুইটা লুপের ভিতর থেকে সুতা নিয়ে এসে একটি ডাবল ক্রোশি করে নিলাম। এবার একই জায়গায় আবার একটি ডাবল ক্রোশি করব। এই যে দেখুন, এরপর একই জায়গায় আবার একটি, অর্থাৎ আমরা একই জায়গায় তিনটা ডাবল ক্রোশি করে নিলাম। এই যে দেখুন হয়ে গেছে। তো এরপর এই যে পাশের যে চেন, এই চেন দুটা, একটা চেন বাদ দিব, দুই নাম্বার চেনের ভিতরে একটি, এই যে দেখুন সিঙ্গেল ক্রোশি হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছেন। তো এরপর আবারও এই যে দেখুন একটা চেন বাদ দিব এবং এই দুই নাম্বার চেনের ভিতরে একটি ডাবল ক্রোশি, এই যে দেখুন। এরপর তারপরের যে চেন, এই চেনের গোড়াতে একটি ডাবল ক্রোশি, তারপরের যে চেন, এই যে দেখুন একই জায়গায় আবারও ডাবল ক্রোশি, তারপরে দুইটা দুই নাম্বার চেনে, তারপর দুই নাম্বার চেনে একটি সিঙ্গেল ক্রোশি হয়ে গেছে। তো এরকম করেই এই রাউন্ডটা কমপ্লিট করে নিতে হবে। এই যে দেখুন নিচ থেকে একটি চেন বাদ দিয়ে দ্বিতীয় নাম্বার চেনে একটি ডাবল ক্রোশি করে নিচ্ছে। তারপরের যে চেন, পরের চেনে ডাবল ক্রোশি করব দুইটি, এক দুই, দুইটি ডাবল ক্রোশি করেছি, অর্থাৎ আমাদের এখানে তিনটি হলো। এরপর এই যে দেখুন একটা চেন বাদ দিয়ে দুই নাম্বার চেনের ভিতরে সিঙ্গেল ক্রোশি হয়ে গেছে। তো এভাবে করে আমি পুরো রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসছি। তো এই যে দেখুন কমপ্লিট করা হয়ে গেছে, আমি স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দিয়েছি। এই যে এরপরে আমরা এখানে চেন করে নিব, একটি চেন করে সুতাটা কেটে নেব। এই যে দেখুন সুতাটাকে কেটে নিয়েছি। তো এরপর আমি এখানে হলুদ রঙের সুতা জয়েন্ট করব। এই যে দেখুন প্রথমে আমি এখানে একটি স্লিপ not করে নেব। এই যে আঙুলের সাহায্যে সুতাটাকে পেঁচিয়ে স্লিপ নটটি করে নিব। এই যে দেখুন স্লিপ not করা হয়ে গেছে। এবার আমরা জয়েন্ট করে নেব। এই যে দেখুন সিঙ্গেল ক্রোশেটের যে ঘরগুলো, আমরা এই যে কোনো একটি সিঙ্গেল ক্রোশেটের ঘরের ভিতরে এই সুতাটাকে জয়েন্ট করে দেব। এই যে যে কোনো একটি সিঙ্গেল কুশিটি জয়েন্ট করে এবার দুইটা চেন করলাম, অর্থাৎ আমাদের তিনটা চেনের দূরত্ব হলো। এবার এই যে দেখুন এখানে একটি ডাবল কুশি করে নিচ্ছি, একটি ডাবল কুশি হয়েছে আর তিনটি চেন অর্থাৎ দুইটি হয়েছে। এরপর এই যে দেখুন তার পাশে যে সিঙ্গেল কুশি, এই যে এই সিঙ্গেল কুশির ঘরে আবার একটি ডাবল কুশি করে নেব। এই যে দেখুন ডাবল কুশি করেছি। এবার এই যে উপরে যে চেন, এই চেনের ভিতরে ডাবল কুশি করব তিনটি, এক, একই চেনের ঘরে আবারও একটি, দুই, একই চেনের ঘরেই আবারও একটি ডাবল কুশি, অর্থাৎ তিনটি ডাবল কুশি করেছি এই একই চেনে। এই যে দেখুন হয়ে গেছে। তো এরপর শুরুতে যেখানে আমরা সিঙ্গেল কুশিটের যেই ঘরে আমরা ডাবল কুশি করেছি সেই জায়গাতেই আবার একটি ডাবল কুশি, এই যে দেখুন হয়ে গেছে। তো এই যে দেখুন একটি প্যাটার্ন হয়ে গেছে। এরপর আবার পরবর্তী যে সিঙ্গেল কুশি যেখানে করেছিলাম সেই সিঙ্গেল কুশির চেনে আবার একটি ডাবল কুশি, তারপর এই যে সিঙ্গেল কুশির উপরের যে চেন, উপরের চেনে তিনটি ডাবল কুশি, একই জায়গায় তিনটি ডাবল কুশি, টু, এই যে দেখুন একই জায়গাতেই তিনটি ডাবল কুশি করব, যে তিন নাম্বার ডাবল কুশি হয়ে গেছে। এবার যেখানে সিঙ্গেল কুশি সেখানে বড় করে আবার একটি ডাবল কুশি, ডাবল কুশিগুলো টেনে টেনে বড় করে করে নেবেন, লুজ করে, না হলে কিন্তু কাজ হার্ড হয়ে যাবে। এই যে দেখুন হয়ে গেছে। তো এরপর এর পরের ধাপও সেমভাবে করব এই পাশের সিঙ্গেল কুশির ঘরে। তো এভাবে আমরা পুরোটা কমপ্লিট করে নেব। এই যে দেখুন আমি পুরোটা কমপ্লিট করেছি। এবার একটি স্লিপ স্টিচ করে একটি চেন করে সুতাটাকে কেটে নেব। এই যে দেখুন সুতাটাকে কেটে নিয়েছি। তো এরপর আমি এখানে আবারও পিঙ্ক কালার সুতাটাকে জয়েন্ট করে দিব। তার জন্য প্রথমে আমি এখানে একটি এই যে দেখুন স্লিপ নোট করে নিলাম। স্লিপ নোট করে এই যে দেখুন আমরা যে কাজ করেছি তার যে সিঙ্গেল ক্রোশেটের যে পার্ট সেখানে জয়েন্ট করে নেব। এই যে দেখুন কোনো স্পেস না, এই এখানে জয়েন্ট করে নেব, মাঝে মাঝে যে ফাঁকাটা। তো তিনটা চেন করে নিয়েছি। এবার তো এই যে দেখুন তিনটি চেন করেছি। এরপর সরাসরি এই যে হলুদ সুতার আগে যে পিঙ্ক কালার সুতার যে সিঙ্গেল ক্রোশি সেখানে বড় করে একটি ডাবল ক্রোশি করব। এই যে দেখুন এরপর এই পাশে যে চেন, এই চেনে ডাবল ক্রোশি করব তিনটি। এই যে দেখুন একই চেনে আমরা তিনটি ডাবল ক্রোশি করব, টু থ্রি। এই যে দেখুন তিনটি ডাবল ক্রোশি করে নিয়েছি। এরপর এই যে দেখুন এই চেনের ভিতর থেকে সুতা নিয়ে এসে যেখানে প্রথম ডাবল ক্রোশিটা করেছি সেখানে বড় করে আবার একটি ডাবল ক্রোশি করে দেব। তো এখানে আমরা লুপটা ছাড়িনি, লুপটা না ছেড়েও কাজটি করা যাবে। এই যে দেখুন এই যে তিনটা লুপ একসাথে ক্রস করাবো, এতে করে কাজটা একটু হার্ড হবে। আবার এই এই যে চেন, এই চেনের ভিতর থেকে ডাবল ক্রোশি করে নেব তিনটা, এক দুই, তিন। দেখুন তিনটা ডাবল ক্রোশি করেছি। এবার শুরুতে যে বড় করে ডাবল ক্রোশিটা করেছি তার চেনের ভিতরে বড় করে আবার একটি ডাবল ক্রোশি করে দেব একই জায়গায়, একই চেনের গোড়াতে আবারও একটি বড় করে ডাবল ক্রোশি করে নেব। তো এরপরে আমি আবারও হুকে লুপ রেখে দিলাম, আবার এই ডাবল ক্রোশিটা করব একসাথে তিনটা লুপ ক্রস করিয়ে। এই যে হয়ে গেছে। এরপর উপরে যে চেন দেখা যাচ্ছে, এই যে দেখুন চেনের যে স্পেস, এই স্পেসের ভিতরে ডাবল ক্রোশি করব তিনটি, একসাথে তিনটি ডাবল ক্রোশি করব একই জায়গায়। দুই, এই যে দেখুন তিন নাম্বার ডাবল ক্রোশি হয়ে গেছে। তো এরপরে এই যে প্রথমে যে ডাবল ক্রোশি করেছি সেই চেনে আবারও বড় করে আবার একটি ডাবল ক্রোশি করব। এই যে দেখুন। তো এরপরে এই প্রসেসেই পুরোটা কমপ্লিট করব। এই যে দেখুন শেষ মাথা অবধি একই নিয়মে আমি পুরোটা কমপ্লিট করে নেব। তো এখানে আমি আমার প্রয়োজন মাপ অনুযায়ী বাড়িয়ে নেব। তো আপনারা এটাকে আরও বড় করেও নিতে পারেন। তো আমি প্রয়োজনীয় মাপ অনুযায়ী বড় করে ফিরে আসছি। এই যে দেখুন আমি পার্স ব্যাগের সাইজ বানাবো, যার জন্য এতটুকু বানিয়েছি। আমি একটি বাটন ফোন যেন রাখা যায় সেরকম করে এই প্যাটার্নটি করেছি। তো দেখুন আমি এখানে একই নিয়মেই ধাপগুলো করে নিয়েছি। এই যে দেখুন কতটা জায়গা হয়েছে, একটা মোবাইল এখানে রাখা যায়। তো এরপর আমি এটার ভিতরে একটা চেইন জয়েন্ট করে নিলেই আমার পুরোটা কমপ্লিট হয়ে যাবে ব্যাগটি। আশা করি ব্যাগটি আপনাদের ভালো লাগবে। সিম্পল এই ব্যাগটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনাদের মূল্যবান মতামত দয়া করে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটিতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।